আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো যে কিভাবে এস এস সি সার্টিফিকেট অনলাইনে সত্যায়িত করতে হয়। আমরা এভাবে যদি অফলাইনে সত্যায়িত করতে যাই তাহলে আমাদের পাঁচ থেকে সাত দিন লাগবে এবং দৌড়াদৌড়ি তো করতেই হবে। তাছাড়া প্রায় পাঁচ থেকে দশ হাজার টাকার মতো খরচা হতে পারে। বাট আমরা যদি অনলাইনে সাবমিট করি তাহলে দেখা যাবে যে আমাদের হায়েস্ট পাঁচ দিন লাগতে পারে। তবে আমার ক্ষেত্রে যা হয়েছে, দুই দিন পরে আমি আমার সত্যায়িত কপিটা পেয়ে গেছি। এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি আমার একটা অ্যাকাউন্টে লগ ইন দিয়ে, এই যে এখানে আছে আবেদনের সর্বশেষ অবস্থা দেখুন, ক্লিক করলাম, এখানে প্রোফাইল, এখানে দাখিলকৃত আবেদন সমূহ। হ্যাঁ, এই যে বিদেশগামী শিক্ষার্থীদের এস এস সি সার্টিফিকেট মূল সাময়িক অনুমোদন দেওয়া হলো। আবেদনের তারিখ এক দুই দুই হাজার পঁচিশ, সমাপ্তি তারিখ তিন দুই, মানে দুই দিন সময়, দুই দিনের খুব কম সময়ের ভিতরে আমাকে তাদের এই সরকারি সাইট থেকে এটার সত্যায়িত কপি অনুমোদন দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এই যে বিদেশগামী শিক্ষার্থীদের সার্টিফিকেট, এখানে আমি যে আবেদনগুলো করেছি এগুলো শো করবে এবং আবেদনগুলো কি পর্যায়ে আছে এগুলো শো করবে। এই যে এখানে অনুমোদন দেওয়া হলো, আমার আবেদন অনুমোদন দেওয়া হলো। এখন আমি ডাউনলোড করে আমার কাজ চালিয়ে দিতে দিতে পারবো। এখানে আবেদনের রিসিপ্ট ডাউনলোড করতে পারবো, আবেদনের পত্র দেখুন, প্রিন্ট করুন, হুম, ট্র্যাকিং নম্বর। এই যে বর্তমান ডেস্ক, পররাষ্ট্র মন্ত্রণালয় সিনিয়র সহকারী সচিব, কার্যক্রম চিত্র, আবেদন গৃহীত হয়েছে এক দুই দুই হাজার পঁচিশ, সংশ্লিষ্ট দপ্তর প্রেরণ করা হয়েছে এক দুই দুই হাজার পঁচিশ, কার্যক্রম চলমান এক দুই দুই হাজার পঁচিশ। মানে একদিনের ভিতরেই তারা চেষ্টা করছে যে কাজটা কমপ্লিট করে দেওয়ার, বাট এটা তো ধাপে ধাপে দুই থেকে তিনটা টেবিল হয়ে আবেদনটা কমপ্লিট হয়, তাই দুই দিন লাগছে। আমারটা সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে যে তারা যত তাড়াতাড়ি সম্ভব দেওয়ার, আমি তাড়াতাড়ি পাইছি। এই যে অনুমোদন দেওয়া হলো সংযুক্তি, এখানে ডাউনলোড ক্লিক করলে আমরা আমরা কাঙ্ক্ষিত ডাউনলোডের অপশন পাই যাবো। এই যে এই যে আমাদের সত্যায়িত ফেস্টিভ্যাল ডাউনলোড।
এই যে আমাদের সিল সহ। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটি দেখার জন্য। আর পরবর্তী ভিডিও ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আবেদন করা হয়। যদি ভিডিওটি পেতে চান তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।